ভারতে নিখোঁজ ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে এমপির পারিবারিক বন্ধু গোপাল বিশ্বাস সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। বলেন, কলকাতার একটি ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। এমপির নিখোঁজ হওয়ার বিষয়ে ১৮ মে বরাইনগর থানায় সাধারণ ডায়েরি করেছিলেন গোপাল। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে ভারতে হত্যা করা হয়েছে এবং বাংলাদেশি কেউ তাকে হত্যা করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। কলকাতায় এমপির মরদেহ উদ্ধারের পর নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। গত ১২ মে চিকিৎসার জন্য ব্যক্তিগত সফরে ভারত যান তিনবারের সংসদ সদস্য আনার। গোপাল জিডিতে বলেন, এমপি ১২ মে সন্ধ্যায় কলকাতায় তার বাড়িতে যান। পরদিন দুপুরে তিনি ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। বিধান পার্কে কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে ট্যাক্সিতে উঠেছিলেন এমপি আনোয়ারুল। তিনি হোয়াটসঅ্যাপে গোপালকে পাঠানো মেসেজে বলেন, দিল্লি যাচ্ছেন এবং সেখানে পৌঁছে তাকে ফোন করবেন, তাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। গত ১৫ই মে গোপালের কাছে পাঠানো আরেকটি হোয়াটসঅ্যাপ মেসেজে তিনি লেখেন, তিনি ভিআইপিদের সঙ্গে দিল্লি পৌঁছেছেন এবং তাকে যেন ফোন না করা হয়। একই মেসেজ এমপি আনোয়ারুল তার ব্যক্তিগত সহকারী রৌফের কাছেও পাঠিয়েছেন। এদিকে গত ১৭ই মে গোপাল বিশ্বাসকে ফোন করে এমপির মেয়ে ডোরিন জানান, তিনি বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, এমপি আনোয়ারুল আজিম কলকাতায় খুন হয়েছেন। একটি বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। খুনের মোটিভ, কারা খুন করেছে, এসব জানতে ভারতের পুলিশ কাজ করছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, যেসব তথ্য আছে তা তদন্তের স্বার্থে এখনই প্রকাশ করা যাচ্ছে না, তদন্ত শেষ হলে জানাবেন। ভারতের পুলিশ জানিয়েছে যে এমপি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত। এ ঘটনায় তিনজন আটকদের বিষয়ে মন্ত্রী বলেন, তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে, খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে। যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্যে কী ছিল আমরা পরে সেগুলো প্রকাশ করব। মন্ত্রী বলেন, আরও কয়েকজনকে ধরার প্রচেষ্টায় আছেন। এখন পর্যন্ত যেসব তথ্য আছে তাতে দেশের মানুষই এর সঙ্গে জড়িত। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।